তুই যাবি? হাই বন্ধুরা।
Good morning everyone, welcome back to my channel our life a journey. তোমাদের সবাইকে স্বাগত আমার আরেকটি নতুন ভিডিওতে। তো এখন সকালবেলা মেয়েকে পৌঁছে দিয়ে চলে এসেছি। মেয়েকে তোমার দাদাভাই আনতে গেল, যেহেতু মা বাড়িতে নেই সেহেতু বাড়িতে ফাঁকা করে যাওয়া চলবে না। ভাই চলে গেছে দোকান, তো আমি একা ঘরে। তো আমি আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কি করে যাব? ওকে বললাম তুমি একাই নিয়ে এসো। ও তো প্রথমে একটু রাগারাগি করলো যে না ভাই একটু থাকতে পারতো বাড়িতে, নিয়ে আসতাম মেয়েকে, তারপরে ও যেত। তো যাই হোক, ও ওকে বললাম যে না মা থাকলে তো আমি যাই, এখন তো যেহেতু মা নেই বাড়ি ফাঁকা করে তো যাওয়া যাবে না চাবি দিয়ে। তো তাই আমি গেলাম না, তোমার দাদা ভাই আনতে গেল মেয়েকে। এতক্ষণে হয়তো ওকে নিয়ে চলে অর্ধেক রাস্তাতে আছে হয়তো। তো সকালের কাজকর্ম সব সারা হয়ে গেছে, আমি মেয়েকে পৌঁছে দিয়ে এসে পরে খাবার দাবার করে নিলাম তাড়াতাড়ি করে। আর আজকে চা টা করিনি, কেউ খাবে না, কারণ সকালবেলায় লেবু জল খায় এক গ্লাস করে, তোমার দাদা ভাই খায়, আমি খাই, আর ভাই খায়, তিনজনেই খায়। তো চা খাওয়ার সেরকমভাবে ইচ্ছেটা নেই, তাই আজকে চা বানাইনি। তো সকালবেলা এই যে দেখো কাপড় কেচে ধুয়ে জল ঝরতে দেওয়া আছে। আজকে সকালেই মানে রুটির করার মানে রুটি খাবার ডালের সঙ্গে আমি ভাতের ডালও করে নিয়েছি, তো ডাল করার ঝামেলাটা আর নেই। তো কী কী রান্না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবজি কেনা আছে কালকে, কালকে সবজি কেনা আছে। কালকে যেহেতু শুধু ওল করেছিলাম আর মাংস মাছ করেছিলাম, তো কালকে যে সবজিগুলো কেনা হয়েছে সেগুলো আছে, তো সেগুলো আছে, তো সেগুলো আজকে হবে আর কি। আর বিশেষ কিছু রান্না করব না, মা নেই, ফাঁকা ফাঁকা বাড়ি পুরো। হুম আর তো যাই হোক, এখনও পুজো টুজো কোনোই হয়নি। মেয়েকে মেয়ে আসুক, মেয়েকে খাওয়াই, তারপরে আমি স্নান করব, পুজো করব, তারপর রান্না করব। তো কী কী রান্না করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলবো তোমাদের, এই দেখো তোমাদের দাদা ভাই কাঁচা হলুদ খায় দুধের সঙ্গে, তো এগুলোর কি অবস্থা, একদম গাছ বেরিয়ে গেছে। ওগুলো ওগুলো মাটিতে পুঁতে দিলেই হচ্ছে। এমনিতেও যে হলুদগুলো মানে খাওয়া হয় না আর কি, শুকিয়ে যায়, সেগুলো মাটিতে দিয়ে দেওয়া হয়, সেগুলো গাছ বেরিয়ে যায় নিজের থেকে। তো চলো চটপট আজকে সকালের কাজগুলো সেরে নিই, মানে ওই কাপড় জামাগুলো যেগুলো আছে সেগুলো মেলে দিই। আর মেয়ে তো এখনই এসে পড়বে, তারপর মেয়েকে খাওয়াবো আর রান্না বান্না করবো, আর তো কিছু কাজ নেই। তো যাই হোক চলো তোমরা সারাদিন আমার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর অবশ্যই তোমাদের পছন্দ হবে। আর যদি পছন্দ হয় তাহলে একটা লাইক, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো তোমরা দেখতে থাকো।
বলো বলো মামা শরীর কেমন?
চলে এসো,
হ্যালো গাইস, এদিকে দেখাও। লালা ঝাপানে পড়ে আছে।
চলো।
ওই ছাড়া তুই কেমন
তুই চলে এসেছিস School থেকে? বাবা, আজকে আমি আনতে যাইনি সোনা।
তাড়াতাড়ি যাবি। হাই বন্ধুরা, মা নেই তো ওই জন্য তোমাদের দিদিভাই আমাদের সঙ্গে যেতে পারলো না মেয়েকে আনতে। মা গেছে দিদার কাজ ঘরে, হ্যাঁ দিদা মারা গেছে তোমরা জানোই তো। আমি নিয়ে এলাম মেয়েকে। আর ওই চরণ ভাই বলে একজন আছে আমাদের দোকানে থাকে, ওকে সঙ্গে করে নিয়ে নিয়েছিলাম। চলো এই চপ নিয়ে চলে এসেছে, তোমার দিদিভাই মুড়ি খাবে।
তো বন্ধুরা আমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, এবারে চলো চটপট পুজোটা দিয়ে দিই। অনেকটাই বেলা হলো, প্রায় দশটা বাজে। ওই যে দশটা এগারোটা বাজছে বন্ধুরা, আমি ভাবছি দশটা বাজছে। হ্যাঁ দশটার সময় তো তোমাদের দাদা ভাই দোকান গেল, মেয়েকে School থেকে নিয়ে এলো, School থেকে নিয়ে এসে ও গেছে দাড়ি কাটতে, বাড়িতেই কাটা হয়। তো আজকে আবার ওর ইচ্ছে করেছে সেলুনে কাটবো, তাই ও সেলুন চলে গেছিলো। আমি ভাবছি মেয়েকে পৌঁছে বাড়িতে ঢুকিয়ে পরে কোথায় গেল রে বাবা, ফোনও নিয়ে যায়নি, ফোনটাও বাড়িতে রেখে দিয়ে গেছে, কারণ আমার ভয়েস ওভার দেওয়ার ছিল। তাই আমি ভাবছি কোথায় গেল রে বাবা, দিয়ে ফোন করতে পারছি না। ও ও গেল, ও গেছিলো ভাইয়ের দোকান, তো ভাবলাম ভাইয়ের দোকানে কোনো কাজ আছে হয়তো। তারপর দেখছি চুল দাড়ি কেটে বাড়ি ঢুকছে। অনেকদিন ধরেই ভাবছে যাবো যাবো, কিন্তু এমনিতেই বাড়িতেই সেভিং করা হয়। তো আজকে গেছে সেলুনে, হুম, তো সেখানে একটু লেট হলো, তার তারপর একেই লেট হয়ে গেছে। আর আমি কি করেছি আজকে, আজকে স্নান টান করে, মানে আমি যেহেতু ভয়েস ওভার দিচ্ছিলাম তাই ওর টিফিনটা রেডি করা হয়নি, ভুলে গেছি আর কি। হ্যাঁ, আবার মেয়েকে আনতেও যায়নি, সে রাগটাও ছিল। আমি যেতেই পারছি না, তো কি কি করবো আমি, মা যেহেতু বাড়িতে নেই, মা থাকলে তো আমি যাই, তো মা যেহেতু বাড়িতে নেই সেহেতু আমাকে জামা যাওয়া হচ্ছে না, ওকে একাই আনতে হচ্ছে। তো যাই হোক, আমি কি করেছি, আমি স্নান টান করে ও টিফিন রেডি করতে ঢুকেছি পুজো না করে। তো সেটাতে ও আবার বেশি রেগে গেছে। একেই তো সকালে নাড়ুকে তোলা হচ্ছে না, নাড়ু গোপালকে, মা থাকলে মা সকালে বাসি কাপড় ছেড়ে তুলে দিয়ে যায়, তুলে দেয়। তো মা যেহেতু নেই সেহেতু নাড়ু নাড়ু গোপালকে তোমার দাদা ভাই তুললো, স্নান টান সেরে একবার দাড়ি দাড়ি কেটে এসছে, তো তো ভাবলো ওরকম জামা কাপড় পরে যাবে না আর দোকান, তা একবার স্নান টান সেরেই নিল। এমনিতেও স্নান টান করেই যায়, তো স্নান করতে করলো, নাড়ুগোপালকে তুললো, বললো তুমি বাকি পুজোটা দিয়ে দাও। আমি কি করেছি, আমি ওর যে বললাম টিফিন করতে ঢুকে পড়েছি, মানে ওর যে ওটস খায় তো সকালে জলখাবারে ওটস খায়, তো জল ওর ওটসটা ডাল দিয়ে আমি আনাজ দিয়ে সিদ্ধ করে রাখি, তারপরে ওটসটা ওর মধ্যে ফেলে দিয়ে নাড়াচাড়া করে দিলে ওটসটা রেডি হয়ে যায়। তো আমি কি করেছি, ওর বোতলে জলও ভরা নেই, হুম, তো আমি ওর ওগুলো করতে ব্যস্ত হয়ে গেছি। দিয়ে তোমাদের দাদাভাই তো রেগে আগুন হয়ে গেছে, বলছে তুমি স্নান টান করে আগে ঠাকুরকে পুজো না দিয়ে তুমি ওগুলো করছো, ওগুলো পরে করবে। হ্যাঁ, ও ওগুলো পরে আমি এসে নিয়ে যাবো, নাহলে দোকানে ছেলেটাকে পাঠিয়ে দেবো। তা আমি বললাম যে না, একবারে যাচ্ছ, এত বেলা হলো, একবারে নিয়েই চলে যাও। তো সেই তো আমাকে আমি একটু বকা খেলাম তোমাদের দাদা ভাইয়ের কাছে। যাই হোক, চলো চটপট পুজোটা দিয়ে দিই, অনেক কটা ফুলেই পেলাম, তোমাদের দেখাই চলো।
তিনটে না চারটে জবা ফুল আছে, আর সাদা ফুল আছে, আর চিরবসন্ত ফুল আছে। তো চিরবসন্ত ফুল ফুলের গাছটা নতুন বেরিয়েছে এই চারাগুলো, তো সেগুলো থেকে ফুল ফুটছে বন্ধুরা। আগের গাছটা তো মরেই গেছে। তো চলো চটপট পুজোটা সেরে নিই। সকালে মাছ নেওয়া আছে, কিন্তু মাছ এখনও আমার ধোয়া হয়নি, অনেকটাই বেলা হলো, মাছ এখনও ধোয়া হয়নি। এদিক ওদিক করতে করতে মা থাকলে এতক্ষণ বকা দিয়ে আমার মা একদম পুরো অস্থির করে দিত। ভাগ্যিসই মা নেই, নাহলে মা খুব বকতো আমাকে। এখনও পর্যন্ত মাছ ধোয়া নেই, মাছটা তো পচে যাবে এত গরম। তো চলো আমি আর বকবক না করে চটপট পুজোটা দিয়ে ফেলি, আর তারপর কি রান্না করব, কি রান্না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো পুজো দিতে দিতে যখন আমি তুলসী মঞ্চে পুজো দিতে আসছি তখন দেখছি জল চলে এসছে। এই দেখো জল বয়ে পড়ে যাচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আজকে সকালে জল দেয়নি, একদিন সকাল সাড়ে ছটার সময় দেয় যখন মেয়েকে স্কুলে পৌঁছাতে চাই তখন, আর একদিন দেয় বেলা এগারোটার সময়। তো এখন বাজছে এগারোটা, এগারোটা পেরিয়ে গেছে। তো চলো জল চলে এসছে, জলগুলো ভর্তি করে নিই, বা জায়গাগুলো পুরো খালি হয়ে গেছে একদম। তো চলো জলগুলো একদিকে ভর্তি হোক, একদিকে আমি রান্না বান্না চটপট সেরে নিই। মাছগুলো ধুতে আছে, মাছগুলো জানি না কি অবস্থায় আছে, অনেকটাই বেলা হলো, নুন হলুদ মাখাতে হবে, নুন হলুদ মাখিয়ে একবারই সঙ্গে সঙ্গে ভেজে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা পুজো টুজো করে আর দেরি না করে আমি চটপট মাছটা ধুয়ে নিলাম। আর অনেক কলের জল দিচ্ছে দেখো, সব ভর্তি হয়ে গেছে। আর ওই যে শতরঞ্জিটা বন্ধুরা দেখতে পাচ্ছ, ওই শতরঞ্জিটাতে কালকে আমার মেয়ে খেতে খেতে নোংরা করে দিয়েছিল, তাই ওটা আমি পেতে দিয়েছি। জলটা এমনি বয়ে পড়েই যাচ্ছে, তো ওটা ধোয়া হয়ে যাবে। আর এখানে দেখো আমি জলগুলো ভরে ভরে রেখে দিয়েছি। তো আজকে এগুলো দিয়ে বাসন ধোয়া হয়ে যাবে। কালকে আবার সকালবেলাতেই জল দেবে, সাড়ে ছটার সময়তেই জল দিয়ে দেবে। তাই এগুলো ফেলে দিয়ে যদি ফেলে ফেলা হয়ে যায়, খালি হয়ে যায়, তাহলে এগুলোতে জল ভরতে পাবো। তো এখানে দেখো মাছ ভাজা হচ্ছে, কিছু মাছ কিছু মাছ ভেজে পরে রান্নাঘরে রেখে দিয়ে এসেছি। আর রান্নাঘরে দরজা লাগিয়ে দিয়েছি, কারণ আমি বাড়ির মধ্যে ঢুকছি বেরোচ্ছি, তো এরই ফাঁকে কোন সময় বেড়াল টুক করে খেয়ে চলে যাবে বুঝতেও পারবো না। তাই জানলা লাগিয়ে মানে দরজাটা লাগিয়ে দিয়েছি। এবারে চলো সবজি কটা কেটে নিই। তোমার দাদাভাই সেলুন গেছিলো, ওই পথে সবজি বাজার থেকে এই যে পুঁই কুমড়ো নিয়ে এসেছে। পুঁই আছে, কুমড়ো আছে, কচু আছে, আর যে কাগজি লেবু আছে কটা দেখতে পাচ্ছি। তো কালকেরও সবজি কেনা আছে, তো দেখি কি রান্না করি। ভাবছি পুঁই কুমড়োটাই করবো, কারণ কুমড়োটা নষ্ট হয়ে যাবে, পুঁই কুমড়োটাই বানাবো। আর ভাই আবার পুঁই খাবে না, ও শুধু কুমড়ো করতে বলেছে। তো দেখি ওটাতে পুঁই দেবো না, আমাদেরটাতে পুঁই দেবো, আর ওটা এমনি মাছের তেল দিয়ে কুমড়ো দিয়ে করে দেবো, আর আমাদেরটা পুঁই শাক দেবো। তোমার দাদাভাই পুঁই কুমড়ো খেতে আগেই বলেছিলাম, খুবই ভালোবাসে, তো ওর আমার জন্য করবো, আমিও ভালোবাসি খেতে। ভাই খাবে না, তো ভাইয়ের জন্য ভাইয়ের জন্য আলাদা করে দেবো। আর বাচ্চাগুলোকে যা দেবো তাই খাবে, কিন্তু আমার ছেলে খাবে না। আবার ছেলে দেখি কি খায়।
তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি মেয়েকে পড়াচ্ছিলাম, মানে রান্না,
আমি আমার কত পড়াশোনায় মন।
হ্যাঁ ওর অনেক পড়াশোনায় মন, সত্যিই অনেক পড়াশোনায় মন বন্ধুরা। আমার ছেলের থেকে মেয়ের পড়াশোনায় খুব মন, মানে ওকে যদি কাজ দিয়ে দেওয়া হয় না, মানে ও খালি বলে যে আমাকে লিখে দাও, আমি নিচে নিচে লিখবো। তো ওকে আমি কত কিছু লিখালাম, দেখো এখানে দেখো ওয়ান টু আছে, তারপর এবিসিডি আছে, মানে এ ফর বি ফরগুলো তোদের ওদেরকে স্কুলে শেখাচ্ছে। তো ওগুলো আমি ঘরে লেখার প্র্যাকটিস করছিলাম, করাচ্ছিলাম। ম্যামের কাছে যা পড়ে পড়ে, বাকি সময় তো আমি ওকে দেখাতে সময় পাই না। সন্ধ্যাবেলায় রুটি রুটি তরকারি করে ছেলেকে নিয়ে বসি পড়তে, তো ওর সেরকমভাবে পড়াটা হয় না, তাই ওকে বাড়িতে একটা ম্যাম দিয়েছি, তো ম্যামের কাছেই পড়ে। তারপরে আমার কাছে আর আর
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও।
তো ওকে পড়াচ্ছিলাম, এই যে এ ফর বি ফরগুলো লেখাচ্ছিলাম। তো ও সব কিছু লিখলো বন্ধুরা। ওর মানে ও ও বরং টিউশন পড়ে যাবার পর ও আমাকে বরং বলে, মা ম্যাম যে কাজগুলো দিচ্ছে সেই কাজগুলো আমাকে করিয়ে দাও। কিন্তু ছেলে ছেলে যখন ছোট ছিল, ওর বয়সে ছিল, তখন ছেলেরও পড়ায় খুব মন ছিল, পড়াশোনায় খুবই ভালো ছিল, পরীক্ষাতে ভালো রেজাল্ট করতো। কিন্তু এখন যত বড় হচ্ছে, এখন ফোনের অ্যাডিকশান ফোনের অ্যাডিকশান ততটাই বেড়ে গেছে।
ও পড়াশোনায় মন নাই।
মানে এত ফোনের নেশা, School থেকে এসে ড্রেস ট্রেস কিছু খুলবে না, ফোনটা নিয়ে নেবে। তো ওরও খুব ভালো বুদ্ধি, ওরও পড়াশোনায় খুব মাথা, হ্যাঁ মানে খুব বুদ্ধি, ওকে একটু বুঝিয়ে দিলেই ও সেটা ক্যাচ করে নেয়। তো যাই হোক, আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদের দেখায় আমি কি রান্না করলাম। তো এখানে আছে দেখো পুঁই ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, কচু দিয়ে তরকারি করেছি। এটা তোমাদের দাদা ভাই, আমি আর বাচ্চা দুটো খাবো, আর যা থাকে থাকবে, রাত্রে খাওয়া হবে। আর এখানে আছে দেখো কুমড়োর তরকারি শুধু। তো এই কুমড়ো, শুধু কুমড়োর তরকারিটা এটা তোমাদের ছোট দাদাভাই খাবে। ও পুঁই শাক বেশি খেতে পছন্দ করে না, তাই ওর জন্য আলাদা করেছি মাছের তেল দিয়ে। আর এখানে আছে দেখো করলা দিয়ে, কাঁচকলা দিয়ে, পেঁপে দিয়ে একটা শুক্তোর মতো করেছি। আর এখানে আছে কচু দিয়ে মাছ দিয়ে ঝোল। বাস এইটুকুই রান্না। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এই যে ছেলে মেয়ে উঠে পড়েছে, ও কি খাচ্ছে কি খাচ্ছে এখন বলে দাও।
আমার হাতটা কিস
ও এখন পাঁপড় মানে ভাজা নয়, পাঁপড় সেকে দিয়েছি, তেলটা যাতে পেটে না যায়।
হাতটা হাতটা
তো পাঁপড় সেকা আর চা চা বিস্কুট খাচ্ছে। এই যে চা বিস্কুট নিয়ে নিয়েছি ওকে ওর জন্য। তো ছেলের খাওয়া হয়ে গেছে, এই দেখো।
হ্যালো, এখন পড়তে বসবে
তো আর এখন ও পড়তে বসবে আর মেয়েও পড়তে বসবে। আজকে ওর ম্যাম আসবে না, ওর ম্যামের কম্পিউটার আছে, মেসেজ করেছিল যে বৌদি আজকে আমি যেতে পারবো না, আজকে আমার কম্পিউটার আছে, কালকে বলতে ভুলে গেছিলাম। তো ঠিকই আছে, আমি ওকে কাজ দিয়ে দিই, বসে বসে করুক, ততক্ষণ আমার খাবার করা হয়ে যাবে। তো চলো ওদেরকে খাইনি, তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
দাদা।
তো বন্ধুরা ছেলে মেয়ে দুজনে ঘুমিয়ে পড়েছে, যে দেখো দুজনে ঘুমিয়ে পড়েছে, রাত অনেকটাই হলো, সাড়ে এগারোটা বারোটা বাজে। তো এই মাত্র আমরা খেলাম। তোমার দাদাভাই দোকান থেকে আসতে অনেক লেট করেছে, তো ওরা খেলে গিয়ে আমি খেতে পারি, তাই তারপর একা বসে বসে খাবে আমার সেটা ভালো লাগে না, তাই দুজন একসঙ্গেই রোজ খাই। সে যত রাতেই হোক, একটা বেজে যাক কেন, যদি একটাও বেজে যায় তাও আমরা দুজন একসঙ্গেই খাবো। আমি দরকার পড়লে ঘুমিয়ে যাবো, তাও আমি খাবো না। তাই ও যখন যখনই আসে তখনই আমি খাই, একসঙ্গে খেতে ভালো লাগে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে সারাদিনের ব্লগ আমি শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি তোমাদের পছন্দ হয় তাহলে একটা লাইক, আবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।